পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে আসছেন। দিনটা ছিল রবিউল আউয়াল মাসের বারো তারিখ, সময়টা ছিল সুবহে সাদিকের সময়। আমার নবী পৃথিবীর জমিনে আসবেন। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আমার মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে, তো পৃথিবীর জমিনে কোনো মহিলার পেটে যখন বাচ্চা থাকে, চার মাস পূর্ণ হওয়ার পরে পরে তাদের আলামত শুরু হয়ে যায়, পেটটা উঁচু হতে থাকে, অনেক মহিলা আপনার বমি বম করতে থাকে, তাদের এই সমস্ত আলামত দেখে বোঝা যায় তাদের পেটে বাচ্চা আছে। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আমার মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে, তো আমি নিজেই জানি না যে আমার বাচ্চা আমার পেটের মধ্যে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার ভাই, তো হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, দুটো কারণে আমি বুঝতে পেরেছি যে আমার পেটের মধ্যে বাচ্চা। আমিনা বলছেন, আমি রাত্রিবেলায় বিছানায় শুয়ে আছি, স্বপ্নের মাধ্যমে দেখি একজন আল্লাহ পাকের নুরানি চেহারা বিশিষ্ট ফারিস্তা আমার মাথার কাছে এসে দাঁড়িয়ে গেল। আর দাঁড়িয়ে যাওয়ার পর ওই ফারিস্তা আমাকে খুশির সংবাদ শোনাচ্ছে, ওগো আমিনা, আমি আল্লাহর তরফ থেকে আল্লাহর একজন ফারিস্তা আপনাকে সুসংবাদ দিতে এসেছি, খুশির খবর দিতে এসেছি। হযরতে আমিনা বলতে আছেন, কিসের সংবাদ, কিসের খুশির খবর? ওই ফারিস্তা বলেছিল, হে আমিনা, আপনার পেটের মধ্যে কুল কায়িনাতের নবী, আখিরি জামানার পয়গম্বর, সারা জগতের খাজানা আপনার পেটের মধ্যে আমার আল্লাহ পাক আমানত স্বরূপ রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আমিনা বলছেন, তারপরে ওই ফারিস্তা একটা সোনার তাবিজ আমার মাথার কাছে রেখে দিল। আর রেখে দেওয়ার পর বলে, আমিনা, এই তাবিজটা তোমার মাথার কাছে আমি রেখে গেলাম, যেই দিন তোমার মুহাম্মদ দুনিয়ার বুকে আগমন করবে, ভূমিষ্ঠ হবে, সেই দিন এই তাবিজখানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের গলাতে বেঁধে দেবে আর নাম রাখবে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার ভাইজানেরা, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আমার যখন ঘুমটা ভেঙে যায়, ঘুম ভেঙে যাওয়ার পর আমি দেখি স্বপ্নের মাধ্যমে যে সমস্ত ঘটনাগুলো দেখেছি, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, দেখি আমার মাথার কাছে সোনার একটা তাবিজ পড়ে রয়েছে। হযরতে আমিনা বলেন, ওই তাবিজখানাকে সুন্দরভাবে উঠিয়ে আমি যত্ন করে রেখে দিলাম। এ মুসলমানেরা, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আর একটা জিনিস হযরতে আমিনা বলতে আছেন, আমার মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে বয়স আট মাস, আট মাস আমার পেটে মুহাম্মদ। আমি হযরতে আমিনা আমার বাড়ি থেকে কাবা তওয়াফ করার জন্য বেরিয়েছি। কাবা বাইতুল্লাহর কাছে যাওয়ার পর আমি আমিনা কাবা বাইতুল্লাহকে তওয়াফ করতে শুরু করেছি, জিয়ারত করতে শুরু করে দিয়েছি। কাবাকে তওয়াফ করার সঙ্গে সঙ্গে হযরতে আমিনা বলেন, আমি একটা দৃশ্য দেখতে পেলাম, আল্লাহর পবিত্র কাবা আমাকে তওয়াফ করতে শুরু করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পবিত্র কাবা আমাকে চক্কর লাগাতে শুরু করে দিয়েছে। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর কোনা কোনা থেকে মক্কাতুল মুকাররমায় মানুষ আসে হজ করতে, আর হজ করতে আসার পর তোমার পবিত্র কাবাকে তওয়াফ করে, চক্কর লাগাই। ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার পবিত্র কাবা কেন আমাকে তওয়াফ করে, আমাকে কেন জিয়ারত করে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, আমিনা, যে কাবা তোমাকে তওয়াফ করে জিয়ারত করে, ওই কাবাকে তুমি জিজ্ঞাসা করো, কাবা তোমাকে উত্তর দিয়ে দেবে। আব্বাজি আমার ভাইজানেরা, এ আমার জওয়ান যুবকেরা, ওগো আমার সোনা মানিকেরা, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা কাবা তো মাটির তৈরি কাবা, ইট ও পাথরের তৈরি কাবা, মাটির তৈরি কাবা কখনো মানুষের সঙ্গে কথা বলতে পারে না। আল্লাহ পাক কাবা কেমন ভাবে কথা বলবে? আল্লাহ পাক বলে, আমেনা, জিন্দেগিতে কাবা কোনোদিন কারো সঙ্গে কথা বলে নাই, কিয়ামতের সকাল পর্যন্ত কারো সঙ্গে কথা বলবে না। ওগো আমেনা, আজকে তুমি কাবাকে জিজ্ঞাসা করো, কাবা তোমার সঙ্গে কথা বলবে। আল্লাহ পাক কাবা যদি কারো সঙ্গে কথা না বলে তাহলে আমার সঙ্গে কথা বলবে কেমন ভাবে? হযরতে আমেনাকে আমার আল্লাহ পাক বলে, আমেনা, তোমার পেটের মধ্যে আমি আমার মাহবুবকে, আমি আমার বন্ধুকে, দোস্তকে রেখে দিয়েছি। যে বাচ্চাটা তোমার পেটের মধ্যে রয়েছে ওই বাচ্চাটা কাবারও কাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বাচ্চাটা তোমার পেটের মধ্যে আছে উনি হচ্ছেন কাবারও কাবা। তুমি কাবাকে জিজ্ঞাসা করো, কাবা তোমাকে উত্তর দিয়ে দেবে। মিল্লাতে ইসলামী আমার হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাবা বাইতুল্লাহকে জিজ্ঞাসা করে, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলার পবিত্র কাবা, তোমাকে একটা প্রশ্ন করতে চাই। পৃথিবীর কোনা কোনা থেকে মানুষ আসে, তোমাকে জিয়ারত করে, তোমাকে তওয়াফ করে, তোমাকে চক্কর লাগাই। পৃথিবীর কোনা কোনা থেকে মানুষ আসে তোমাকে তওয়াফ করতে, জিয়ারত করতে, কিন্তু আজকে দেখি তুমি আমাকে তওয়াফ করো, জিয়ারত করো, তার কারণটা আমাকে বলে দাও। আল্লাহ পাক আল্লাহ তাআলার পবিত্র কাবা থেকে আওয়াজ আসে, এ আমিনা, সারা পৃথিবীর মানুষের কাবা হলাম আমি, গৌসের কাবা আমি, কুতুবের কাবা আমি, খজার কাবা আমি, পীরের কাবা আমি, মৌলবীর কাবা আমি, মুফতির কাবা আমি, সারা পৃথিবীর মানুষের কাবা হলাম আমি। তোমার পেটের মধ্যে যে বাচ্চাটা রয়েছে উনি হচ্ছেন আমি কাবারও কাবা। এ আমিনা, ওই কাবার খাতিরে আমি কাবা তোমাকে চক্কর লাগাই, ওই কাবার খাতিরে আমি তোমাকে চক্কর লাগাই, তপ করি, জিয়ারত করি। আব্বাজি আমার ভাই, হযরত আমিনা বলতে আছেন, আল্লাহর পবিত্র কাবা আমাকে তপ করছে, জিয়ারত করছে। মহান আল্লাহ পাক আমার নবীকে এমনই একজন পয়গম্বর করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, এ নবীর তুলনা করে শেষ করা যাবে না, নবীর শান বর্ণনা করে শেষ করা যাবে না। আব্বাজি আমার ভাই জানে রাখ, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আমার মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে, আমার মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে প্রথম মাস যখন চলে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলার পয়গম্বর হযরতে আদম আলা নবিগিনা আলাইহি সালাতু তাসলিম দেখলাম একটা লম্বা কদ উঁচুওয়ালা মানুষ আপনার কিনা আমার কাছে এসে দাঁড়িয়ে গেল। আমি তাকে বললাম, ওগো আল্লাহর বান্দা, আপনি কে? আপনি কে? আমার বাড়িতে আপনি এসেছেন, আমার কাছে আপনি দাঁড়িয়েছেন। ওই ব্যক্তি বলেছিল, গো আমি না, আমি হচ্ছি আল্লাহ পাকের নবী হযরতে আদম আলাইহিস সালাম। ওগো আল্লাহর নবী, আপনি আমার বাড়িতে কেন, আমার কাছে কেন? এই আমিনা আপনাকে সুসংবাদ দিতে এসেছি, আপনাকে খুশির খবর দিতে এসেছি। হযরতে আমিনা বলতে আছেন, ওগো আদম আলাইহিস সালাম, কিসের সুসংবাদ, কিসের খুশির খবর? বলে, আমিনা তুমি শেষ জামানার নবীর মা হতে চলেছো। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আমার মুহাম্মদ যখন পেটের মধ্যে দুই মাস, দ্বিতীয় মাসে দেখি হযরতে শীস আলাইহিস সালাম, তৃতীয় মাসে দেখি হযরতে নূহ আলাইহিস সালাম, চতুর্থ মাসে দেখি হযরতে হুদ আলাইহিস সালাম, পঞ্চম মাসে দেখি হযরতে ইদ্রিস আলাইহিস সালাম, ষষ্ঠ মাসে দেখি হযরতে মুসা আলাইহিস সালাম, অষ্টম মাসে দেখি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, নয় মাসে দেখি হযরতে ঈসা আলাইহিস সালাম। এইভাবে প্রত্যেকটা নবী প্রত্যেকটা মাসে আমাকে খুশির সুসংবাদ দেয়, আনন্দের খবর দেয়। এ আমিনা, আপনি শেষ জামানার নবীর মা হতে চলেছে।
আব্বাজি আমার ভাইজানেরা, মাসের পর মাস চলে যায়, যখন নয় মাস পূর্ণ হয়ে গেল, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, নয় মাস যখন পূর্ণ হয়ে গেল, আমি বাড়ির মধ্যে একাই রয়েছি। আমার শ্বশুর আব্বা হযরতে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের মুতাওয়াল্লি কাবা তওয়াফ করতে গিয়েছেন, কাবা জিয়ারত করতে গিয়েছেন। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখলাম আসমান থেকে একটা ফারিস্তাদের জামাত, তাদের প্রত্যেকের হাতে তিন তিনটে করে পতাকা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আমিনা বলছেন, আমি আসমানের দিকে লক্ষ্য করলাম তো দেখি একটা ফারিস্তাদের জামাত, তাদের হাতে তিনটে সাদা রঙের পতাকা। একটা পতাকা আমার ঘরের ছাদের উপরে গেড়ে দিল, আর একটা পতাকা কাবা বাইতুল্লাহর ছাদে, আর একটা পতাকা বাইতুল মুকাদ্দাস মসজিদের ছাদের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আসমান থেকে ফারিস্তারা মিছিল করতে করতে, জুলুস করতে করতে আমার বাড়ি পর্যন্ত, আমার ঘর পর্যন্ত নবীর খুশির সুসংবাদ দিতে দিতে এসেছিল। এইখান থেকে বোঝা গেল জুলুস করা, আপনার মিছিল করা, এটা দুনিয়ার কোনো মোল্লার সুন্নাত নয়, এটা স্বয়ং আমার আল্লাহর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম পৃথিবীতে নবী আসার সময় মিছিল করেছিল কে? আল্লাহর ফারিস্তারা। তাহলে আজকে পৃথিবীর জমিনে মানুষ বলছে মিছিল করা বেদাত, বলে কি বলে না? বলে কি বলে না? মিছিল করা বেদাত। তাকে জিজ্ঞাসা করবেন মিছিল বেদাত কেমন ভাবে হলো? বলে মিছিল তো নবীর যুগে ছিল না, নবীর যুগে ছিল না। বলে মিছিল করা বেদাত, চল্লিশা চাহারম করা বেদাত, তিজা করা বেদাত, ইয়া করা বেদাত, ও করা বেদাত, সমস্ত কিছু বেদাত। তাদেরকে বলবেন কারণ কি? তারা বলবেন নবীর যুগে এ সমস্ত জিনিস ছিল না। তাকে আপনি প্রশ্ন করুন, যদি মিছিল করা বেদাত হয়, চল্লিশা চাহারম করা যদি বেদাত হয়, মিলাদ মেহফিল করা যদি বেদাত হয়, নবীর যুগে এগুলো ছিল না, তাহলে বলুন মিয়া তুমিও তো নবীর যুগে ছিলে না, তাহলে সব চাইতে বড় বেদাত হচ্ছ তুমি, ঠিক কিনা? নবীর যুগে তুমি ছিলে? আজ থেকে দেড় হাজার বছর পূর্বে পৃথিবী থেকে নবী পর্দা করেছেন। তোমার বয়স চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, নবীর যুগে তুমিও ছিলে না, তো তুমিও বড় বেদাত। আব্বাজি আমার ভাই, বলার উদ্দেশ্য হলো এটাই, মিছিল করা দুনিয়ার কোনো মোল্লার কাজ নয়, এটা আমার আল্লাহর কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী দিবস উপলক্ষে বারোই রবিউল আউয়ালকে উদ্দেশ্য করে আমরা যদি মিছিল বের করি, জুলুস বের করি, এতে লাভ আছে না লস আছে?
জোরে বলতে হবে, লাভ আছে না লস আছে? সাহাবীরা নবীর মিছিল করেছিল কি করেনি? আমরা সাহাবীর দলে না ওহাবির দলে? জোরে বলতে হবে, আমরা সাহাবীর দলে। সাহাবীর দলে যদি আমরা থাকি তাহলে আমাদের জন্য জান্নাত গ্যারান্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার ভাইজানেরা, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা বলতে আছেন, দেখলাম ফারিস্তাদের একটা জামাত আমার বাড়ি পর্যন্ত মিছিল করতে করতে তারা চলে এলো, মিছিল করতে করতে চলে এলো। হযরতে আমিনা বলেন, কিছুক্ষণ পর আমি দেখি আসমানের তারাগুলো আমার বাড়ির নিকটে নিকটে নামতে নামতে চলে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত তারকার আলোগুলোতে সারা পৃথিবীটা যেন আলোকিত হয়ে যায়, সারা পৃথিবীটা যেন নূরময় হয়ে যায়। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আমি বাড়ির মধ্যে একাই দেখলাম হঠাৎ করে চারজন মহিলা আমার কাছে এসে দাঁড়িয়ে গেল। ওই চারজন মহিলাকে আমি জিজ্ঞাসা করলাম, আপনারা কারা, আপনারা কিসের জন্য আমার কাছে এসেছেন? ও গো মা আমিনা, ভয়ের কোনো কারণ নাই, দুঃখের কোনো কারণ নাই, আপনার দরবারে আমরা এসেছি আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ পাকের তরফ থেকে আপনার খেদমতের জন্য এসেছি। ওগো সুন্নি মুসলমান, জগতের বুকে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জননী হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আপনারা আমার খিদমতের জন্য এসেছেন, আপনাদের পরিচয় আমাকে দিতে হবে, আপনাদের পরিচয়টা আমাকে দিতে হবে। হযরতে আমিনা বলতে আছেন, আমি যখন তাদের কাছে পরিচয় জানতে চাইলাম, প্রথম জন আমাকে পরিচয় দিয়েছিল, ও মা আমিনা, আমি আপনার দরবারে হাজির হয়েছি আল্লাহ পাকের পক্ষ থেকে, আমি হচ্ছি হযরতে আদম আলাইহিস সালামের বিবি, আমার নাম হযরতে হাওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো মা আমিনা, আপনার পেটের মধ্যে যে বাচ্চা রয়েছে, এই বাচ্চাটা আজকে জগতের বুকে ভূমিষ্ঠ হবে, এই বাচ্চাটা আজকে জন্মগ্রহণ করবে। আমি আপনার দরবারে দায়ী স্বরূপ এসেছি, আপনার খেদমত করার জন্য এসেছি। দ্বিতীয় নম্বর ব্যক্তি বলেছিল, ও মা আমিনা, আমি অন্য কেউ নই, আমি হচ্ছি হযরতে হাজেরা, হযরতে ইসমাইল আলাইহিস সালামের মা, হযরতে ইসমাইল আলাইহিস সালামের জননী। তিন নম্বর মহিলা বলেছিল, ও গো মা আমিনা, আমি অন্য কেউ নই, আমি হচ্ছি হযরতে আসিয়া, ফেরাউনের বিবি। চতুর্থ নম্বর মহিলা বলেছিল, ও গো মা আমিনা, জগতের বুকে আমি অন্য কোনো মহিলা নই, আমি হচ্ছি হযরতে ইসমাইল আলাইহিস সালামের মা হযরতে মারিয়াম।
হযরতে মারিয়াম মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তারা চারজন মহিলা আমার কাছে দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের সঙ্গে যে সমস্ত আরো মহিলারা দাঁড়িয়ে আছে এরা কারা? হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বলেছেন, তো হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো তিনজন বিবি, তারা বলেছিল, এ হযরতে আমিনা, আমাদের সঙ্গে যারা দাঁড়িয়ে রয়েছে ইনারা হচ্ছেন আল্লাহ পাকের জান্নাতি হুর, আপনার খেদমতের জন্য নবী মুস্তাফার তাজিমের খাতিরে আপনার দরবারে আজকে আমরা উপস্থিত হয়েছি। আব্বাজি আমার ভাইজানেরা, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, এই দৃশ্য দেখার পর দেখলাম একটা সাদা রঙের পাখি ডানা সাট করে উঠতে উঠতে আমার কাছে চলে এলো। আমার কাছে চলে আসার পর তাদের ডানা দিয়ে আমাকে বাতাস করতে শুরু করে দিয়েছে। আমার শরীরে ডানার বাতাস যেই না লেগেছে, ওই পাখির ডানার বাতাসে আমার শরীরটা যত রকমের আপনার ক্লান্তি ছিল সব ক্লান্তিগুলো দূর হয়ে গেছে। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তারপরে আমি দেখলাম আমার সামনে একটা শরবতের গ্লাস, শরবতের পেয়ালা রাখা হয়েছে। আব্বা জান আমার ভাইজানেরাও, শরবতের পেয়ালা যখন দেখলাম, হযরতে আমিনা বলেন, সেটা আমি দুধ মনে করে পান করে নিলাম। তার রংটা ছিল দুধ চাইতে সাদা, মধু চাইতে মিষ্টি। জোরে বলুন। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, ওটাকে আমি যখন দুধ মনে করে পান করে নিলাম, এবার দেখলাম আসমান থেকে একটা মেঘের টুকরা, একটা মেঘের গোটা আমার কাছে নামতে নামতে যেন চলে আসে। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, ওই মেঘের টুকরার উপরে আল্লাহ পাক আল্লাহ তাআলার তরফ থেকে অসংখ্য সবুজ রঙের পাখি, আপনার তাদের ঠোঁটগুলো অনেক লম্বা লম্বা, প্রত্যেকটার ঠোঁটে একটা একটা করে লাল রঙের ইয়াকুত পাথর লাগানো রয়েছে। আব্বা জান আমার ভাইজানেরা, ওই পাখিগুলো আপনার মেঘের টুকরার উপরে বসে আছে, তাদের ঠোঁট থেকে আপনার ঘামের টোপ আপনার কাতরা জমিনের দিকে পড়তে থাকে। এই দৃশ্যখানা দেখে আমি হযরতে আমিনা একটু অবাক হয়ে গেলাম। অবাক হয়ে যাওয়ার পর এবার দেখি হঠাৎ করে আসমান থেকে একটা সাদা রঙের চাদর ঝুলিয়ে দেওয়া হয়েছে। চাদরখানা যেই না ঝুলিয়ে দেওয়া হয়, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, চাদরখানা ঝোলানোর সঙ্গে সঙ্গে একটা বিকট আওয়াজ আমি আমেনা শুনতে পেলাম। ওই আওয়াজটাই একটাই ছিল, একে দুনিয়ার চোখ থেকে আড়াল করে নাও। যখন এই আওয়াজটা এলো আমি আমেনা একটু ভয় পেয়ে গেলাম, আমার শরীরটা বড় ঘেমে গেল। আমার শরীর থেকে যত ফোঁটা ঘাম দুনিয়ার জমিনে পড়ে, প্রত্যেকটা ঘামের ফোঁটা থেকে মুশকে আম্বার চাইতে খুশবু বেশি ছড়াই। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, হঠাৎ করে দেখি এই সমস্ত দৃশ্য দেখার পর আমি দেখলাম আমার পেট থেকে একটা নূরের গোটা পৃথিবীর জমিনে বেরিয়ে এলো। খরাজা মিন্নি নূরুন। হযরতে আমিনা বলতে আছেন, আমি আমার পেট থেকে একটা নূরের গোটা জন্ম দিয়েছি। আজআলাহু কুসুরুস শাম। হযরতে আমিনা বলতে আছেন, ওই নূরখানা দুনিয়ার জমিনে আসার পর সারা পৃথিবীটা আলোকিত হয়ে যায়। আমার মা আমিনা বলতে আছেন, এ জগতের মানুষ এত নূরের জ্যোতি হয়, আমি আমিনা মক্কায় বসে বসে শাম দেশের উঁচু উঁচু মহল্লাগুলো সব কিছু দেখতে পেয়েছি। হযরতে আমিনা বলতে আছেন, আমার পেট থেকে যখন নূরের গোটা আমি জন্ম দিলাম, বের করলাম, তো নূরের আলোতে সারা পৃথিবীটা আলোকিত হয়ে গেল। আজ আলাহু কুসুরুস শাম। হযরতে আমেনা বলতে আছেন, মক্কায় বসে বসে শাম দেশের উঁচু উঁচু মহল্লাগুলো আমি আমেনা সব দেখেছি। শুধু এতটুকুই নয়, হযরতে আমেনা বলতে আছেন, শাম দেশের উটগুলো গর্দন উঁচু করে দাঁড়িয়েছিল, আমি আমার ঝুপড়ি ঘর থেকে সব কিছু দেখতে পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার ভাই জানেরা, হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, তারপরে আমি দেখলাম আমার মুহাম্মদ যখন পৃথিবীর জমিনে চলে এলো, পৃথিবীর জমিনে আসার পর আমি আমিনা লক্ষ্য করলাম আমার মুহাম্মদ সাজদা অবস্থায়, জোরে বলুন সুবহানাল্লাহ, সাজদা অবস্থায়। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, পৃথিবীর দুনিয়ার নিয়ম হলো এটাই, কোন সন্তান যখন দুনিয়ার বুকে আগমন করে তারা একটা শব্দ বের করে, ক্যা শব্দ করে আওয়াজ করে। আমার মুহাম্মদ যখন পৃথিবীর জমিনে আগমন করলো, আমি আমিনা দেখলাম আমার মুহাম্মদ সাজদা অবস্থায়, আর সাজদাতে রব্বি হাবলি উম্মতি বলে আওয়াজ দিয়েছে। হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে সাজদা অবস্থায় হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আমার মুহাম্মদকে দেখলাম না সাজদা অবস্থায়। আব্বাজি আমার ভাইজানেরা, সাজদা করার জন্য জায়গা পাক দরকার, নাপাক জায়গাতে সাজদা হবে? হবে? তাহলে সেজদা যদি করতে হয় তো সেজদা করার জন্য প্রথম নম্বর শর্ত হলো জায়গা পাক, যেই জায়গাতে নামাজ পড়ব। তারপরে শরীর পাক, তারপরে পোশাক পাক। যদি শরীর নাপাক হয়, পোশাক নাপাক হয়, জায়গা নাপাক হয়, তাহলে নামাজ হবে? হবে না। আপনার জায়গা পাক কিন্তু শরীর নাপাক, নামাজ হবে? হবে না। শরীর পাক কিন্তু আপনার জায়গা নাপাক, নামাজ হবে না। শর্ত হলো এটাই, সেজদা করার জন্য যে জায়গাতে আপনি নামাজ পড়বেন সে জায়গাটা পাক হতে হবে। যে পোশাক পরে আপনি নামাজ পড়বেন সে পোশাকটা পাক ও পবিত্র হতে হবে। আপনার শরীরটাকে পাক ও পবিত্র করতে হবে। তাহলে সেজদা করার জন্য যদি জায়গা পাক হয়, সেজদা করার জন্য যদি পোশাক পাক হতে হয়, সেজদা করার জন্য যদি শরীর পাক হতে হয়, হযরতে রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতে আছেন, আমি যে জায়গাতে এসেছি সেই জায়গাটা ছিল পাক, আমি যে মায়ের পেটে ছিলাম সে মা ছিল পাক। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতে আছেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সারা পৃথিবীটাকে আমার জন্য মসজিদ তৈরি করেছেন। জোরে।